আমরা অনেকের মধ্যে, তরুণদের মধ্যে আমি বলবো যে ভুলটা অনেকেই করে থাকে বা অনেকের মধ্যে আপনার জব চেঞ্জের ট্রেন্ডিং ট্রেন্ডটা অনেক বেশি ফার্স্ট থাকে যে এক বছর দু বছর পরেই তারা চেঞ্জ করে ফেলে। বাট আমি যদি আমার ব্যক্তিগত কেরিয়ারের কথা বলি, আমি প্রথম কেরিয়ার ছয় থেকে সাত বছর, তারপর প্রায় তিন চার বছর, এভাবে করে করে প্রতিটা কেরিয়ারে কিন্তু আমি মানে আজকের জায়গায় এসেছি। ফলে কি হয়, আমি যখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি বা একটা কোম্পানিতে কাজ করছি, সেখানেও আমার অবদান রাখার সুযোগ থাকে এবং শেখার আগ্রহটা অনেক বেশি থাকতে হয়। ফলে ওই সময়ের মধ্যে আমি যদি ওই পণ্য সম্পর্কে, ওই মার্কেট সম্পর্কে এবং ওই কাস্টমার কনজিউমার সম্পর্কে আমি জানতে পারি, তাহলে এটা কিন্তু আমাকে ক্যারিয়ারে অনেক রিচ করে। এবং আমার কনসিস্টেন্সি, আমি অনেক দিন ধরেই ডেয়ারি ক্যাটাগরি আছি, এফএমসিজি ক্যাটাগরিতে আছি, ফলে এর ইনস অ্যান্ড আউট কিন্তু আমার জানা। ফলে কেউ যখন আমাকে জিজ্ঞেস করে যে আপনি যখন কোথাও কথা বলেন বা আপনি যখন কোনো ভাইবা দিতে যান, আসলে আপনি সাইকোলজিক্যালি কেমন থাকেন, আমি বলছি যে আমি সাইকোলজিক্যালি অনেক বেশি আপনার এগিয়ে থাকি। কেন? বলছে আমি আমি আমার মধ্যে কনফিডেন্স কাজ করে, আমাকে কি জিজ্ঞেস করবে, আমি বাইশ তেইশ বছর ধরে তো এই মিল্ক পাউডার নিয়ে কাজ করছি, বাইশ তেইশ বছর ধরে চা নিয়ে কাজ করছি, বাইশ তেইশ বছর ধরে কন্ডেন্স মিল্ক নিয়ে কাজ করছি। ফলে এই জায়গাটায় আমি মনে করি কেরিয়ারে কনসিস্টেন্সিতে থাকা দরকার, এম ইন লেফটটা থাকা দরকার ঠিকমতো, যে আমি আসলে নিজেকে কোন সেক্টরে গড়ে তুলব। ফলে ওই সেক্টরের প্রোডাকশন থেকে শুরু করে কনজিউমার, কাস্টমার এবং ইনফ্রাস্ট্রাকচার এবং বিহেভিয়ার, ওয়ার্ল্ড চেঞ্জ, কোথায় কোথায় কি হচ্ছে সব কিছু সম্পর্কে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, আপনার ব্র্যান্ড ম্যানেজমেন্ট, সেলস ম্যানেজমেন্ট, সব কিছু যখন আপনি জেনে যাবেন, তখন আপনার মধ্যেও কিন্তু একটা ভালো করার অটোমেটিক্যালি আপনি ভালো করবেনই, এর কোনো বিকল্প নেই, আপনাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাকে আজকে সারোয়ার তৈরি করার পিছনে এই যে বাইশ তেইশ বছরের একটা কনসিস্টেন্সি, একটা একই ক্যাটাগরিতে কাজ করার এবং ডেপথ নলেজ অর্জন করার যে সুযোগ আমি পেয়েছি, আমি তরুণদেরকে বলবো যে আপনার দুই তিন বছরে জব চেঞ্জ না করে আপনি নিজের টাইমলাইনটা ঠিক করে নেন যে আমি এটা জানার জন্য আসলে আমার কত বছর লাগবে, কত বছর আমি এখানে জব করলে বা কত সময় ধরে আমি কাজ করলে আমি নিজেকে রিচফুল মনে করব অন the that product বা ওই কাস্টমার বা কনজিউমার সম্পর্কে।